আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে AI টুল ব্যবহার করে এ ধরনের একটি সাধারণ ছবি থেকে কিভাবে সুন্দর এ ধরনের পাসপোর্ট একটি ছবি তৈরি করতে পারবেন, আজকের এই ভিডিওতে এই টোটাল প্রসেসটি দেখাবো। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সময়ে আমাদের সবারই কিন্তু বিভিন্ন কাজে পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন পড়ে। তো এই ছবি তোলার জন্য আমরা স্টুডিওতে যাই বা কম্পিউটারের দোকানে যাই। তো আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে কিন্তু খুব সহজে এ ধরনের পাসপোর্ট সাইজের একটি ছবি তৈরি করতে পারবেন। পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার জন্য আপনার ফোনে যদি এ ধরনের কোনো সাধারণ ছবি না থাকে তাহলে এভাবে একটি ছবি তুলে নেবেন। তারপর আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও এই কাজটি করতে পারবেন। তো আপনারা যেন সহজেই বুঝতে পারেন এজন্য কম্পিউটার স্ক্রিনে করে দেখাচ্ছি। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সার্চ বারে লিখতে হবে Google Gemini। তারপর ইন্টারফেস করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনি যদি এই কাজটা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করেন সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার ফোন থেকে একটি নেট ব্রাউজার ওপেন করবেন। তারপর সার্চ বারে লিখবেন Google Gemini। তারপর কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো তারপর Google Geminiতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে যে প্লাস চিহ্ন আছে এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ছবিটি দিয়ে পাসপোর্ট সাইজের ছবি করতে চাচ্ছেন এখানে সেই ছবিটি আপলোড করবেন। ছবিটি আপলোড করার পর এখানে আপনাদের একটা প্রম্পট টাইপ করতে হবে। তো আমি আগে থেকে সেই প্রম্পটটা লিখে রেখেছি, এই প্রম্পটটা আপনাদের লিখে নিতে হবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই প্রম্পটটা দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও কপি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তারপর এখানে এসে পেস্ট করতে হবে। তারপর এখানে তীর যে চিহ্ন আছে তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে কিছু টাইম নেবে, তো সেই টাইমটুকু আপনারা অপেক্ষা করবেন। তো তারপর আপনার ছবিটি ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখেন কোনো একটি তীর চিহ্ন আছে, তো এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে।
এই যে আমি যে ছবিটি তৈরি করলাম, এই যে সেই ছবি। তো দেখেন কত সহজেই কিন্তু আমি এই ছবিটি তৈরি করতে পারলাম। তো এভাবেই কিন্তু খুব সহজে ঘরে বসে আপনি আপনার পাসপোর্ট সাইজের ছবিটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।